অবশেষে আনুষ্ঠানিকভাবে প্যালেস্টিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বৃহৎ চারটি পশ্চিমা দেশ যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল। দীর্ঘদিনের দাবি ও গাজায় চলমান সংঘাতের প্রেক্ষাপটে এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক মহলে বড় ধরনের কূটনৈতিক পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। পশ্চিম তীরে এক সংবাদ সম্মেলনে প্যালেস্টিনি পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আঘা বেকিয়ান শাহিন এই সিদ্ধান্তকে স্বাগত জানান। তিনি একে ইতিহাসের অন্যায় সংশোধনের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে আখ্যা দেন। ইসরায়েল এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার শামিল বলে উল্লেখ করেছেন। তার দাবি, প্যালেস্টিন রাষ্ট্র গঠনের স্বীকৃতি দিলে হামাস সহ সশস্ত্র গোষ্ঠীগুলো আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আঞ্চলিক শান্তি আরও ক্ষতিগ্রস্ত হবে। যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া জানিয়েছে, গাজায় মানবিক বিপর্যয়, পশ্চিম তীরে বসতি বিস্তার এবং যুদ্ধবিরতি না হওয়ায় তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কানাডা ও পর্তুগাল মনে করছে, দ্বিরাষ্ট্র সমাধানই টেকসই শান্তির একমাত্র পথ, আর সেই বাস্তবতা ফিরিয়ে আনার জন্য এ স্বীকৃতি প্রয়োজন। বিশ্বজুড়ে বহু দেশ ইতিমধ্যে প্যালেস্টিনকে স্বীকৃতি দিলেও যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী পশ্চিমা দেশের আনুষ্ঠানিক পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে এই স্বীকৃতি প্যালেস্টিনকে অবিলম্বে পূর্ণ নিয়ন্ত্রণ বা রাষ্ট্রীয় কাঠামো দেবে না। সীমান্ত, প্রশাসন ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো ভবিষ্যতের আলোচনার উপর নির্ভর করবে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।